হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আজকে একটা বিয়ের দাওয়াত ছিল, তো ঘর থেকে বের হয়ে গেলাম বিয়ের দাওয়াত করার জন্য আমি আর আমার ভাতিজা। তো ভাতিজাকে নিয়ে যাইতেছি, সামনে বড় ভাতিজা দাঁড়ায় রয়েছে, খাওয়া নাকি আমাদের সাথে যাবো দাওয়াত খাইতে। তো হেরো নিয়ে চলে গেলাম দাওয়াতে খাইতে। তো তিন ভাতিজা মিল্লা যাইতেছে গিয়ে দাওয়াত খাইতে। তো দাওয়াত খাওয়ার মধ্যে অনেক কিছু ঘটছে, তো আপনারা যদি ফুল ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন। তো ফুল ভিডিওটা দেখতে হলে আমাদের সাথে আপনাদেরকে থাকতে হবে। আমাদের বাসা থেকে বিয়া বাড়িটা তেমন দূরে না, তাই আমাদের যাইতে বেশিক্ষণ সময় লাগবে না। তো আমরা আমরা একটু দেরিতে রওনা দিচ্ছি, যেহেতু আমাদের বেশিক্ষণ সময় লাগবে না। তো দেখি গিয়ে আগে একেবারে খালি, তো ভাবলাম তাড়াতাড়ি ঢুকে পড়ি, ভিতরে গিয়া সিরিয়াল থাকতে পারে। তো আস্তে আস্তে ভিতরে যাইতেছি যাইতেছি গিয়া দেখি মানুষের একটা সমাহীন মোটামুটি একটা ভিড় আছে। তো মানুষ খাওয়া দাওয়া শেষ করে একেবারে পান টান খায় সবাই রেডি রেডি হয়ে যাইতেছে গা। তো ইতিমধ্যে আমরা গিয়ে এখানে পৌঁছে গেলাম। তারপর কি চিন্তা ভাবনা করতেছি যে ঢুকবো না ঢুকবো না, তারপর ভাবতেছি একটু ভিডিও টিডিও করে ভিডিও টিডিও করে তারপর গিয়ে একটু ঢুকি। তো দাঁড়ায় ভিডিও টিডিও করতেছি, মানুষ ওই দিক দিয়ে খাইতেছে, আমরা দেখতেছি দাঁড়ায় দাঁড়ায়। তো মানুষের খাওয়া দাওয়া অনেক ভালোই চলতেছে, কারণ এখানে ভালো আইটেম করা হয়েছে, তো মানুষের খাওয়া দাওয়া আশা করি ভালোই হবে। তো আমরা গিয়ে এখানে গিয়ে ভিডিও টিডিও করতেছি, দেখতেছি কার খাওয়া কেমন রকম হইতেছে। তো একটু ভাবলাম ওইদিকে যাই, ওইদিকে গিয়ে দেখি মানুষ কিরকম খাইতেছে। তো ওইদিকে গিয়ে দেখি খাওয়া দাওয়া অনেক ভালোই হইতেছে, মানুষ সমাহার ভিড়ে খাইতেছে। তো শাহেদার একটা সুন্দর করে দিতেছে। তো ওই দিক দিয়ে চলে গেলাম, গিয়ে দেখতে আরেকটা বেসের মধ্যে কিরকম দাওয়া খাওয়া দাওয়া হইতেছে। তো এই দিক দিয়ে দেখি খাওয়া দাওয়া ভালোই হইতেছে। তো ভাবলাম গিয়ে দেখি রান্নাঘরের এদিকে কি অবস্থা। তো রান্নাঘরের এদিকে গিয়ে দেখি যে মাংস টাংস একেবারে সুন্দর করে রান্না করে রাখছে, সালাড টালাড একেবারে ফলে টলে রাখছে দেখতেছি। তো এদিক দিয়ে গরম ভাত টাত দিতেছে দিতেছে। ওই দিক দিয়ে একটা পাগল ভাই আসছে দই খাইতে, তো ওনাকে এক গ্লাস দই গিয়ে দিছে, দই খায় উনি ওরা দৌড়া এক দৌড় দিছে। তো ওই দিক দিয়ে আর বেশিক্ষণ দেরি করা যাবে না, আমাদেরকে বসে পড়তে হবে। তো আমরা এই দিক দিয়ে বসে পড়লাম। যেহেতু বসে পড়ছি তো খাওয়া দাওয়াটা ভালোভাবে আমাদেরকে করতে হবে। তো ভালোভাবে খাওয়া দাওয়া করার জন্য আমাদেরকে আগে একটা সুন্দর চেয়ার নিতে হবে। তো একটা সুন্দর চেয়ার নিলাম, দুইজনে মিলে দুইটা চেয়ার নিছি। তো চেয়ার নিয়ে মানে ভালোভাবে বসে পড়লাম। তারপরে গ্লাসগুলোকে ভালোভাবে ধুইলাম দুজনে মিলে, তালগুলোকে ধুইলাম, কারণ মানুষ এর আগে খায়া গেছে, অনেক কিছু থাকতে পারে তালে বা গ্লাসে টাসে আইডা টাইডা। তারপরে এগুলো চিন্তা করে ধুইলাম টুইলাম ধুইলাম। পরে আমাদেরকে একটা করে রোস্ট দিল। রোস্ট দেওয়ার পর রোস্টটা খাইতেছে আফজাল আর আমি দুজনে মিললাম। তো রোস্ট খাওয়া প্রায় শেষের পথে হয়ে গেছে। এদিক দিয়ে একজনে গরুর মাংস দিতেছে, আমরা ভাবতেছি একটু পরে গরুর মাংসগুলা নিবো আর কি। তো বলতে বলতে আমাদের কাছে গরুর মাংস নিয়ে চলে আসছে। তারপর আমি বলতেছি যে আমি তো গরুর মাংস তেমন খাইতে পারি না, আমাকে কে হালকা গরুর মাংস দিন। তো উনি আমাকে হালকা গরুর মাংসই দিছে, দেখতেই পারতেছেন আমি কারণ গরুর মাংস তেমন একটা খাইতে পারি না, তো আমাকে হালকা গরুর মাংস দিছে। তারপর হালকা দেওয়ার পর হালকা গরুর মাংস আমি আস্তে আস্তে করে খাইতেছি খাইতেছি। তারপর উনি বলতেছে দুইটা আড্ডি দিয়ে, আমি বলি আচ্ছা ঠিক আছে দুইটা আড্ডি দেন খাইতে থাকি। তারপরে মাংস টাংস খাইতে টাইতে আসে, ভালোই লাগতেছে। তো আফজাল এদিক দিয়ে ভিডিও টিডিও করতেছে, আমি তো দেখি না এই ভিডিওটা করার সময় তো করতেই যে আছে, আমি একটু ঢং করতেছি। তো ঢং করার শেষে আবার একটু মনোযোগ দিয়ে খাইতেছি, কারণ আমাদেরকে কে এই গরমের মধ্যে চালু চলে যেতে হবে। প্রচন্ড গরম ছিল, অত গরম যদি জানতাম আগে হয়তো তাহলে আর নাই আসতাম, এরকম মনে হইতেছিল। তো চালু খাইতেছি যত তাড়াতাড়ি পারি আর কি।
এত বেশি গরম ছিল বলার মতো না, একদিক দিয়ে খাইতেছি আরেক দিয়ে দিয়ে ঘাম মুছতেছি। তো আপনারা দেখতেই পারতেছেন। তো আফজল এই দিক দিয়ে ধুমাইয়া খাইতেছে, তো আমি দেখতেছি। তো এত গরমের মধ্যে আর ভাল লাগতেছে না, ভাবতেছি কোন সময় এখান থেকে উঠে যাবো। ওই দিক দিয়ে ব্যবহার দেখতেছে একটা হাড্ডি নিয়ে নাড়াচাড়া করতেছে। তো ওই দিক দিয়ে আমি একটু ভিডিও টিডিও করলাম টরলাম। তারপরে ওই দিক দিয়ে শাহিদাটা খাবার টাবার দিতেছে, আমি একটু সেলফি স্টিকটা নিয়ে সামনে দাঁড়ায় বলতেছি একটু ভিডিও টিডিও করে দেখি কিরকম দেওয়া যায়, খাইতেছি আর একটু ভিডিও টিডিও করতেছি। এত গরমের মধ্যে খাওয়া দাওয়া আর ভিডিও করা তো একেবারে পসিবল ছিল, তো এটাকে ইম্পসিবল করে করেই নিলাম। তো একবারে গরমের মধ্যে আর ভালো লাগতেছে না, তো ডাইল টাইল নিয়ে আয় পড়ছে। এদিক দিয়ে বেবল দই টই খাইতেছে, দেখেন মুহের কি অবস্থা করছে, দই টই খায় তো মুহের একবার বিলাইয়ের মতো বানায় ফেলছে। তো আপনারা দেখতেই পারতেছেন। তো ওদিক দিয়ে বেশি দেরি না করে আমিও খাওয়ার মধ্যে বসে ধুমায় খাইতেই আছি, আফজালও খাইতেছে, তো অনেক ভালো লাগতেছে। এই দিক দিয়ে দই নিয়ে আইসা পড়ছে, তো এক গ্লাস দই নিলাম, দই নিয়ে ওরা দোরা খাইতেছি। দইটা খাওয়ার পর ভিতরে একবারে শীতল হয়ে গেছে। তো ওই দিক দিয়ে আফজাল বলতেছে আমি এক গ্লাস খাই, তো হ্যাঁ এক গ্লাস খাইলেও তারপর বাইজি ছোট ভাতিজা হ্যাঁ এক গ্লাস খাইতেছে। তো ওই দইটাই একমাত্র আমাদের কাছে সবচেয়ে বেশি ভালো আছে, কারণ গরমের মধ্যে ঠান্ডা দই ভালো লাগতেছে। তারপরে আমি আবার এক গ্লাস নিলাম, তো ভালোই লাগতেছে দইটা খাইতেছে, কারণ দুই গ্লাস দই খাইছি খুব ভালো লাগতেছে। এদিক দিয়ে আর ধরে বলতেছে কিরে তোর কি দাওয়াত দিছে, তুই এসে পড়ছিস নাকি? তারপরে অবশ্যই আমার দাওয়াত দিছে, আপনারা জানেন হ্যাঁ দাওয়াত না দিলে দেখা এসে পড়ে। তো এদিক দিয়ে খাওয়া টাওয়া শেষে হাত ধুইতে গেছি গা, তো হাত ধোয়া শেষ প্রায় শেষের পথে। তো এই দিক দিয়ে আমরা আসছি ওইখানে একটা পান খাইতে। তো পান খাওয়া শেষে স্যান্ডেল থেকে আমরা আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি, কারণ এত গরমের মধ্যে আর ভিতরে থাকা আমাদের ইম্পসিবল। তো ওই দিক দিয়ে দাঁড়ায় একটু ভালো লাগতেছে। তো এই দিক দিয়ে আপনার একটা ভিউ দেখতে দেখাবো, এখন ভিউটা দেখে সবার কাছে আশা করি ভালো লাগবে। তো নেক্সট ব্লগে সবাইকে দেখার জন্য অনুরোধ।